হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভালো থাকার মাঝে আমি এটি ভালো একটি ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিও শুরু করার আগে আমার একটি রিকোয়েস্ট, আপনারা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ধন্যবাদ। তো আমরা গাইস সরাসরি আমরা এখন অ্যাপসের ভিতর প্রবেশ করব।
তো বন্ধুরা, অ্যাপস আসার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা আপনাদের।
জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনারা লগ ইন করে নেবেন। দেখেন বন্ধুরা, আমার এখানে প্রায় জিরো দশমিক ষোলোশো উননব্বই প্লট রয়েছে, মানে কয়েন আমার রয়েছে। তো গাইস আমি যদি এখানে একটি ক্লিক করি, দেখেন এখানে অনেক ধরনের ব্যাংক অ্যাকাউন্টে আপনারা পেমেন্ট নিতে পারবেন। তো আপনারা টাকা কীভাবে বানাবেন, কয়েন কীভাবে আর্নিং করবেন সেটা আমি এখন দেখাবো। আপনারা দেখেন এখানে কয়টি খেলা রয়েছে, যেমন লেখা আছে প্লে। আমরা যদি প্লেতে একটা ক্লিক করি, দেখেন দেখেন প্লেতে চাপ দেওয়ার সাথে সাথে এখানে আনলক করতে বলছে, আমরা আনলক করব। দেখেন আনলক করার পর আপনারা এভাবে বসে আপনারা কয়েন আর্নিং করবেন এবং কয়েন থেকে আপনারা ডলারটি পেয়ে যাবেন। দেখেন আমি যদি একটু ভলিউমটা কমিয়ে দিই, দেখেন আপনারা এরকম করে হাত দিয়ে আঙ্গুল দিয়ে আপনারা ঘষা দিলে এটি হয়ে যাবে কিন্তু। দেখেন এটা থেকে আমরা এখন বের হয়ে আসবো না, not now click করে আমরা দ্বিতীয়টায় চাপ দিব। দেখেন দ্বিতীয়টা যদি আনলকে দিই, দেখেন বাইরে ভাই আমার কিন্তু অলরেডি সতেরোশো পঁয়ত্রিশ হয়ে গেছে কয়েন। দেখেন বন্ধুরা, আপনারা এইভাবে প্রতিদিনই করতে পারেন। এখন আমরা not now click করব, আমরা আরেকটি মধ্যে খেলবো। আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, এটি শেষ হতে শেষ হলে প্রায় তারা এক ঘন্টা পরে আবার কাজটি দেয় তারা। আপনার প্রায় আবার এক ঘন্টা শেষে আপনারা এই কাজটি আবার করতে পারবেন। দেখবেন আমি আপনাদের সে প্রসেসটা দেখে দেবো যে কীভাবে করবেন। আমি যদি আরেক কিছুক্ষণ খেলি, দেখেন আমার প্রায় দু হাজারের কাছাকাছি চলে যাবে মনে হয়, দেখা যাক। গাইস সতেরোশো ছিয়াত্তর প্রায় পঁচাশি বন্ধুরা, আঠারোশো হয়ে গেছে অলরেডি। এখন আমি not now যদি ক্লিক করি, আবার যদি একটি গেম প্লে করি, দেখেন বন্ধুরা সাত সতেরো, মাই গড উনত্রিশ হয়ে গেল। এখন not now click, আবার যদি আমরা প্লে করি, আমি আপনাদের সরাসরি দেখাচ্ছি লাইভ প্রো, দেখেন মাই গড ঘষা দিলে কিন্তু আমরা কয়েনটি পেয়ে যাই। দেখেন আপনারা এই কাজটি এখন যদি ক্লিয়ার করে করে ফেলেন, তো গাইস আমরা আবার একটি খেলবো। এখন যদি ক্লিয়ার করে যদি আপনারা খেলে ফেলেন, তাহলে তারা একটা এসএমএস দিবে যে তারা বলবে এক ঘন্টা শেষে প্রায় আপনারা আবার এই গেমটি প্লে করতে পারবেন। দেখবেন আমার এই তো বন্ধুরা হয়ে গেছে। দেখেন আমার ওখানে আপনি limit over try next ad, মানে আমাকে বলতেছে যে প্রায় এক ঘন্টা পর আবার আপনি ঢুকবেন। দেখেন বন্ধুরা, আমার এখানে কত কয়েন হয়ে গেল, আঠারোশো বিরাশি। তো গাইস, আপনাদের মনে এখন আমি টাকা উইথড্র করবো কীভাবে? উইথড্র করার পর উইথড্র করার জন্য আপনারা এখানে দেখেন একটি মেনু আছে চার নম্বর লাস্টে, মানুষের ছবির মতো। দেখেন আপনারা যদি একটু খেয়াল করেন দেখতে পাচ্ছেন মনে হচ্ছে। দেখেন এখানে যদি একটু ক্লিক করি, দেখেন আপনারা কি কি কার্ডে আপনারা ব্যাংক অ্যাকাউন্টে আপনারা উইথড্র নিতে পারবেন, এখানে সব কিছু ক্লিয়ারই দেওয়া আছে। বিকাশ, নগদ, রকেট, পেপল, পেটিএম, বিনিয়োগ, প্রায় আরও অনেক কিছু। দেখেন ভাই, আপনারা কিন্তু রেফার করে কিন্তু আর্নিং করতে পারবেন। আরেকটি কথা, হ্যাঁ, আপনারা যদি আমার রেফার করেন তাহলে অবশ্যই আপনারা কিন্তু বেশ কিছু আমার থেকে আপনার কমিশন পেয়ে যাবেন, মানে এক দু ডলার আপনার পেয়ে যাবেন। আর এখানে যদি বিকাশের টাকা নিতে চান তাহলে আপনারা নাম্বার দিয়ে সাবমিট করে দেবেন। এখন অ্যামাউন্ট আপনার নিচে যদি পাঁচ ডলার হয় তাহলে আপনারা এই টাকাটি উইথড্র দিতে পারবেন। তো গাইস, আপনারা চাইলে আমার রেফার কোডটা ইউজ করতে পারেন, আমার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা দেখে ইউজ করতে পারেন। রেফার কোড ইউজ করলে আপনারা আমার থেকে কিছু কমিশন পেয়ে যেতে পারেন। তো আপনাদের মনে এখন প্রশ্ন যে আমরা এই অ্যাপসটি কীভাবে ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য আপনারা সরাসরি আপনাদের যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নেবেন। তো আমি গুগল ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর এখানে লিখবেন, আমার স্ক্রিনে যে নাম দেওয়া আছে আপনারা সেই নামটি লিখে দিবেন। ব্যাস, আমি অত কিছু পড়তে পারি না, তারপরেও দিয়ে দিলাম। তারপর এখানে দেখবেন সার্চ অপশনে গিয়ে দেখেন দ্বিতীয় নম্বর একটি অ্যাপস স্টোর স্মোকিং নেই কী জানি নাম এটা, আপনার এই চিহ্নটি ভালো করে লক্ষ্য করে দেখেন, আপনার এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পারছেন। আপনারা এইভাবে একটি ডাউনলোড করে নিয়ে ইনস্টল করে জিমেল অ্যাকাউন্টে ক্রিয়েট করে আপনারা এই গেমটি প্লে করতে পারবেন।